বড় লোকদের যখন ব্যথা লাগে।
মম, কি হয়েছে বেটা? সিঁড়ি থেকে নামতে গিয়ে পা পিছলে পড়ে গেছি মম। বেটা বেটা তুমি প্যানিক করো না, আমি এক্ষুনি অ্যাম্বুলেন্সকে ফোন করছি। হ্যালো, এক্ষুনি আমার বাড়িতে একটা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিন, আর একটা বেড খালি রাখবেন আমার বেটার জন্য, আমার বেটার হাতে খুব লেগেছে। আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ, আর এই শহরের সব থেকে বড় ডাক্তারকে আমি অ্যাপয়েন্ট করছি, টাকা নিয়ে একদম টেনশন করবে না, যত টাকা লাগে আমি দেবো। বেটা তুমি টেনশন করো না, এক্ষুনি অ্যাম্বুলেন্স আসছে। ওকে মম।
আর আমার যখন ব্যথা লাগে।
মা, কি হয়েছে? ন্যাকামিটা না করে বল কি হয়েছে। পিঙ্কি আমার মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আরো যা খেলতে, তোকে আমি কতবার বারণ করি খেলতে যেতে, তাও তুই খেলতে যাবি রোজ। দেখি দেখি কোথায় লেগেছে, গেছে তো মাথাটা ফেটে। হুম, আর যাবো না মা। এবারে যাওয়া ডাক্তারের কাছে 3-4টে সেলাই দেবে, তখন তুই বুঝবি।